Uttar Dinajpur এর বাণিজ্য শহর কালিয়াগঞ্জের শ্রীমতী নদীর পাড়ে খোলামেলা পরিবেশে প্রাতঃভ্রমণ ও শরীরচর্চার জন্য সবুজ পার্ক নির্মাণের উদ্যোগ নিল কালিয়াগঞ্জ পুরসভা। শান্তি কলোনি সংলগ্ন মহাশ্মশানের আগে শ্রীমতী নদীর পাড়ে পুরপ্রধান রামনিবাস সাহার উপস্থিতিতে পুরসভার নিজস্ব প্রায় দেড় একর জমির ওপর এই সবুজ পার্ক নির্মাণ করা হবে। অমৃত টু প্রকল্পের অধীনে এই সবুজ পার্ক নির্মাণের জন্য ছিয়াশি লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। এই প্রকল্প রূপায়ণের লক্ষ্য নিয়ে শনিবার দুপুরে প্রস্তাবিত জমির মাপযোগ করে পুরসভা বলে জানান পুরপ্রধান রামনিবাস সাহা। এদিন পুরপ্রধান রামনিবাস সাহা আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
দাদা, এখানে দেখা গেলো জায়গা মাপজোক হলো চেয়ারম্যান সাহেব, কী কারণে জায়গা মাপজোক করলেন এবং কী পরিকল্পনা রয়েছে পৌরসভা?
না, জায়গা মাপজোক হয় হওয়াই ছিল আগের থেকেই, মাপজোক করে এটা চার পাঁচ বছর আগে রেজিস্ট্রিও হয়ে গেছে। আমরা এখন এইখানটা একটা গ্রিন স্পেস, সন্ধ্যা সকালবেলা সিনিয়র হোক জুনিয়র হোক মানুষদের হাঁটাহাঁটি, নদীর ধারে একটা মনোরম পরিবেশ যাতে হয় তার জন্য একটা গ্রিন স্পেসের একটা আমরা টেন্ডার করেছি, যেটা ছিয়াশি লাখ টাকার অনুমানিক খরচ। চারদিক দিয়ে আপনি যে যেরকম দেখবেন ফরেস্টে ফিনিশিং করা থাকে সেরকম ফিনিশিং থাকবে, আর হাঁটাহাঁটি করার জন্য রাস্তা থাকবে, জল বের করার জন্য ড্রেন থাকবে, গাছপালা লাগানো হবে, মানুষকে বসার জন্য অনেক ধরনের চেয়ার বসানো হবে, কিছু ফোয়ারারও আমি চেষ্টা করতেছি যদি বসানো যায় মাঝখানে একটা।
পৌরসভাবাসীর ক্ষেত্রে তাদের কতটা উপকৃত হবে?
না না, প্রচণ্ড। কালিয়াগঞ্জে কী আছে দেখেন না, আজকে আমরা সন্ধ্যা হলে সকাল হলে সব স্টেশনে হাঁটতে যাই। আজকে স্টেশন বলে দিছে যে প্ল্যাটফর্ম টিকিট ছাড়া কেউ এখানটা আসবেন না। সম্ভব সাধারণ মানুষের জন্য প্ল্যাটফর্মের টিকিট কেটে তারপর ওই প্ল্যাটফর্মে হাঁটাহাঁটি করার জন্য? এইখানটা একটা আমার পাশে দাদা দাঁড়ায় আছে, জ্যোতিদা, আমাদের পৌরসভাকে দিয়েছিল জায়গাটা, কিছু নিচা ছিল জায়গাটা, আমরা মাটি টাটি ভরে ওই গ্রিন স্পেসের একটা অমৃত টু থেকে আমরা এই প্রজেক্টটা পেয়েছি। এটা হওয়ার পর দেখবেন একটা পরিবেশই আলাদা হয়ে যাবে।
কতটা জমির উপরে এই গ্রিন স্পেসটা আপনারা তৈরি করবেন?
টোটালটাই মোটামুটি এখানটা যা জমি আছে চার সাড়ে চার বিঘা, টোটালটার উপরেই আমরা স্পেস তৈরি করব।
কতদিনের কাজ কতদিনের কাজ শুরু হবে?
শুরু হয়ে গেছে, দেখেন ঘর তৈরি হয়ে গেছে, আর মোটামুটি দু একদিনে দেখতে পারবেন সব মাটি টাটি কুড়াকুড়ি, অ্যাঙ্গেল জাম করা, ফিনিশিং করা, টোটাল কাজ।
কাজ শুরু হবে।
দেখেন মাটি ফেলা হচ্ছে, কিছু কিছু জায়গা মাটি এখনও লাগবে, সেখানটা মাটিও ফেলা হচ্ছে।
তবে এই জাতীয় উদ্যান যে আগামী দিনে মানুষের কাজে আসবে তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। Uttar Dinajpur এর কালিয়াগঞ্জ থেকে সত্যেন মোহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে এক লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে সাড়ে বারো হাজার টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে কুড়ি হাজার টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে সাড়ে সাত শতাংশ ছাড়। এছাড়াও Samsung Galaxy S twenty four ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে এক লক্ষ উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র এক লাখ ন হাজার নশো নিরানব্বই টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ সাড়ে সাত হাজার টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে দশ শতাংশ ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে পাঁচ থেকে পনেরো শতাংশ ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে হাজার টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে দু হাজার টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে raiganj এর হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.